এ যুগের বিন কাসিম তুমি রাজপথ মহানায়ক,
সত্যনের পতাকা বাহী আল্লামা মামুনুল হক। এ যুগের বিন কাসিম তুমি রাজপথে মহানায়ক, সত্যনের পতাকা বাহী আল্লামা মামুনুল হক। এ যুগের বিন কাসিম তুমি রাজপথে মহানায়ক, সত্যনের পতাকা বাহী আল্লামা মামুনুল হক।
কি জবাব দিবেন মাননীয় আইজিপি সাহেব? কি জবাব দিবেন মাননীয় বিচারপতি সাহেব? কি জবাব দিবেন মাননীয় প্রধানমন্ত্রী? কি জবাব আছে আপনাকে ওই রাষ্ট্র গার্মেন্টসের কর্মীকে লাশ বানিয়ে মায়ের কোলে ফেরত পাঠানোর কোন কোন অধিকার রয়েছে? আপনি যদি দায়িত্ব গ্রহণ করেছেন, নিরাপত্তা দিতে যদি ব্যর্থ হন, তাহলে আপনি সসম্মানে গদি থেকে ছেড়ে যান।
তুমি ভয় না করে ছুটে চলো দুর্বার,
রেখে তব জীবন বাজি। তুমি প্রতিহত করো যত শয়তানি আর জালিমের কার সাজি। তুমি ভয় না করে ছুটে চলো দুর্বার, রেখে তব জীবন বাজি। তুমি প্রতিহত করো যত শয়তানি আর জালিমের কার সাজি। তোমার হুঙ্কারেই নুয়ে যায় যত, তোমার হুঙ্কারেই নুয়ে যায় যত
নাস্তিকতার মস্তক
আল্লামা মামুনুল হক। এ যুগের বিন কাসিম তুমি রাজপথে মহানায়ক, সত্যনের পতাকা বাহী আল্লামা মামুনুল হক। এ যুগের বিন কাসিম তুমি রাজপথে মহানায়ক, সত্যনের পতাকা বাহী আল্লামা মামুনুল হক।
তুমি রুখে দাঁড়ালে পায় সাহস বুকে
লাখো তৌহিদি জনতা, তুমি শাইখুল হাদিসের রেখে যাওয়া ধন, আগামীর মহান নেতা। তুমি রুখে দাঁড়ালে পায়ে সাহস বুকে লাখো তৌহিদি জনতা, তুমি শাইখুল হাদিসের রেখে যাওয়া ধন, আগামীর মহান নেতা। তোমার রাহবারিতে ইনশাল্লাহ, তোমার রাহবারিতে ইনশাল্লাহ
উঠবেই জালিম শাসক
আল্লামা মামুনুল হক। এ যুগের বিন কাসিম তুমি রাজপথে মহানায়ক, সত্যনের পতাকা বাহী আল্লামা মামুনুল হক। এ যুগের বিন কাসিম তুমি রাজপথে মহানায়ক, সত্যনের পতাকা বাহী আল্লামা মামুনুল হক।
সত্য ন্যায়ের পতাকা বাহী আল্লামা মামুনুল হক।